দাঁড়াই,
এর ভিতরে ভেঙে গেলে আমার কোনো দোষ নেই।
সামনে দাঁড়াই, সামনে মুনলাই পাড়া, চলো।
হয়ে গেছে আমগো, একটু স্লো করো তাহলে।
ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও।
মুনলাই পাড়ায় দাঁড়াও। হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা আমরা এখন আছি হচ্ছে মুনলাই পাড়ায়, অ্যান্ড এখান থেকে হচ্ছে মুনলাই পাড়াটা শুরু। আর মুনলাই পাড়াটাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম, কারণ এইখানে এই মুনলাই পাড়ায় কোনো ময়লা নাই, মানে মানুষজন ময়লা ফেলে না। এটা কি মুনলাই পাড়া? না আর সামনে, হ্যাঁ পুরাটাই মুনলাই পাড়া। এই গ্রামটা এত সুন্দর, আসার সময় দেখলাম, মানে জাস্ট অস্থির। তো দাঁড়াতে চেয়েছিলাম নাকি ওটা পিছনেই ফালাই আসলাম, বুঝলাম না, ওইটাই তো মনে হয়। ও না, সামনে সামনে আছে খুব সম্ভবত। 2 কিলো দেখলাম, 2 কিলো তো আমরা আসিই নাই। এই গাছগুলো দেখে মনে হইতেছে এটাই মুনলাই পাড়া নাকি, না ওটা পিছনে ফেলে আসছি। এনিওয়েজ, কান টান বন্ধ হয়ে গেছে। না না, এই যে এটা মুনলাই পাড়া, এটা হচ্ছে মুনলাই পাড়া। সরি না, পিছনে ফেলে আসি নাই, মুনলাই ভিলেজ। এই দাঁড়াবো, হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট লোক। হ্যাঁ গাইড আসুক, না না সামনে গাইড আসুক।
সুন্দর রাখার জন্য আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে কত সুন্দর লাগতেছে।
মানে স্বাগত মুনলাই ফুড কর্নার। অ্যান্ড এটা হইতেছে পুরাটা মুনলাই ভিলেজ। এটাকে সবচেয়ে মানে ক্লিনেস্ট ভিলেজ বলা হয়। কেউ আসতেছে নাকি পিছন থেকে? রুমা উপজেলা পর্যটকদের জন্য নির্দেশনা, এটা এটি ফটোকপি দিন, হ্যান ত্যান যাই হোক what ever.
একটা বিষয় অনেক
আর
এখন
এদিকে এর আগেও বলছিলাম যে এদের আজকে বড়দিন, and এই প্রত্যেকটা পাড়ায়, মানে আমরা বান্দরবান থেকে ব্যাক করতেছি আজকে বড়দিনে, একটা পাড়ায় মানে আমাদের ঈদের সময় ঈদের মতো হচ্ছে একটা ভাইব দিচ্ছে, মানে একটা উৎসব উৎসব আমেজ, সবাই নতুন জামা কাপড় পরতেছে, রেডি হয়ে তাদের গির্জায় যাচ্ছে।
ভ্যান চলে
এখানে একটা গির্জা আছে,
বাইক আরেকটা কই?
আচ্ছা, আমরা তাহলে একটু দাঁড়াই, বাইকটা আসুক।
অ্যান্ড এখানে না কেউ রাস্তায় ময়লা ফেলে না, মানে জিনিসটা খুব ইন্টারেস্টিং।
ভাই, আমাদের মেইন কনসার্ন হচ্ছে আমাদের মতো পর্যটকের কারণে এই জায়গাগুলো হচ্ছে ময়লা হয়।
করঞ্চল 2, এই এখানে ম্যাক্সিমাম জায়গায় ডাস্টবিন দেওয়া, এই যে এখানে একটা ডাস্টবিন, এই জায়গায় ডাস্টবিন, তারপরে ওই যে ওইখানে আরেকটা ডাস্টবিন আছে। মানে মানুষজন না, মানে আমরা হাইটা যেতে যেতে না, মানে এই গ্রামের লোক তাদের এলাকাটাকে এত পরিষ্কার করে রাখছে যে বাইরের মানুষ আইসা যাতে সুন্দর বলে। যেমন অ্যাজ লাইক এই যে আমি বলতেছি বা আমরা বলতেছি গ্রামটা আসলেই এত সুন্দর, এখন আমরা যদি নিজেদের জায়গাগুলো নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মানুষ আমাদের জায়গার প্রশংসা অবশ্যই করতে বাধ্য, মানে ইচ্ছা না থাকলেও তারা প্রশংসা করবে। সো আমার কাছে আমি যাওয়ার সময় দেখছিলাম, অনেক টায়ার্ড ছিলাম দেখে দাঁড়াই নাই, অ্যান্ড ব্যাক করতেছি দেখে ভাল লাগছে। এই যে এখানে একটা ডাস্টবিন দেওয়া, ওই যে ওইখানে একটা ডাস্টবিন দেওয়া, এই যে এটার ভিতরে একটা ডাস্টবিন দেওয়া, মানে তারা জায়গায় জায়গায় হচ্ছে ডাস্টবিন দিয়ে রাখছে যাতে আমরা জায়গাগুলো ময়লা না হয়, সুন্দর। মানে তাদের উদ্যোগটা অনেক প্রশংসনীয়, মানে পাহাড়ি মানুষ অনেক ক্লিনেস্ট, এটা তাদের দেখলেই বোঝা যায়।
ভাই, জিনিসটা দেখে এত সুন্দর লাগতেছে যে মনে হচ্ছে যে প্রতিদিন সকালবেলা রাস্তায় ঝাড়ু দিতেছে, সবকিছু পরিষ্কার করতেছে রেগুলারলি, মানে এটা তার
সো আমরা দাঁড়াইছিলাম একটু আমাদের বাইকগুলোকে রেস্ট দেওয়ার জন্য।
আরেকটা বাইক পেছনে আছে, ওটার জন্য ওই V3টা ও আসুক, আসলে আমরা উঠতেছি।
কে আছে পিছনে? ও
তো ভাই, আরেকটা বাইক আছে ভাই।
চল আমরা, হ্যাঁ
হ্যাঁ, আরে ভাই, বেরোনোর সময় তো আমরা আবার কি করতে হবে।
আচ্ছা আমরা তো রুমা গিয়ে দাঁড়াবো, নাস্তা করবো না, ওই যে ওর বাইক ঠিক করাবো, ততক্ষণে চলে আসবো, চলো।
হ্যাঁ,
আয় হায়, আমার বাইকে লাল লাল বাতি চলে গেছে।
প্রেশার দিও না উদয় বাইকে, লাগলে দাঁড়াও 5 মিনিট।
চলো আস্তে ধীরে চলে।
হ্যাঁ, আমার বাইকটা আগে স্টার্ট লয়ে এলো, দাঁড়াও তাহলে।
দাঁড়াও দাঁড়াও,
আপনি তো কারেন্ট।
এর জন্য ওয়েট করবেন না।
আমরা তো রুমা গিয়ে দাঁড়াবো না। হ্যাঁ রুমা তো এখানে টাইম লাগবে, ওই যে ওর বাইকটা একটু ঠিক করাইতে হবে, বা ধাক্কা দিতেছে।
ওর টাকাটা উনি দিবে না, তাহলে এটা ফরম
হ্যাঁ হ্যাঁ দিবে। এটা কি আমাদের কাছে রাখবো? ঠিক আছে।
থানায় একটু দাঁড়াইয়েন, থানায় দাঁড়াইয়েন, যান, আমি আসতেছি ওনাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ থানায় দাঁড়াবো। ওকে। ও ওর কাছে আবার টাকা পায়, এজন্য ওনারে ওর।
যান আপনারা থানা, একদম থানায় গিয়ে
আচ্ছা আচ্ছা, এই থানায় গিয়ে দাঁড়ায়ও
আমার দিয়ে ফ্যান চলতেছে, বাপরে বাপ, আমার ফ্যান চলতেছে ভাই।
আমরা। হে হাই,
এই হাই হাই, Just look at the environment, man.
এই যে তাদের গির্জা, এটা যদিও তালা দেওয়া।
Merry Christmas. অনেক সুন্দরভাবে গুছায় আছে জিনিসটা, অনেক সুন্দরভাবে।
মেরি ক্রিসমাস 2025,
মেরি ক্রিসমাস। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর।
হেনরি হোমস্টোন। এই যে মানে রাতের বেলা এই জায়গাগুলো হয়তো অনেক সুন্দর লাইটিং করবে। কত সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ফুলের ফুল টুল দিয়ে সাজায় রাখছে, দেখতে অনেক ভাল লাগতেছে।
অনেক পরিষ্কার, অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট এখানে।
আসলে আসলেই সুন্দর, মানে মাশাল্লাহ।
মাশাআল্লাহ, তা they deserve the, কি বলে ভাই এটা, আমি না ভাষা পাইতেছি না বলার মতো, এত ভালো লাগতেছে না। বলো,
appreciation,
I respect them because they deserve it. They actually deserve the respect. দেখাইলো
মানুষ নিজের এলাকা এত সুন্দর করে পরিষ্কার রাখতে পারে। Wow, nice.
আমার আলাদাভাবে বলতে হবে
ওই সিঁড়ি, আমরা ডাউন হিল নামতেছি না,
ভাই, বামে কিছু চাই করে তাহলে সুন্দরটা পাঠাবো। ওই মিয়া
কোলে করে নিয়ে যাও একসাথে।
ভাই, এটা ভাঙা, এটা ভাঙা, দেখো এটা পুরোটা ভাঙা।
এ খাড়াও কে, ঢালে ঢালে দাঁড়াও কেন?
কই ঢালে দাঁড়ায়?
এই যে তোমারে কই নাই, ফারাক করে কইছি।
ও আচ্ছা,
এটা কি?
আগাবো? ওরা খাড়াই গেছে কেন সবাই?
হুম।
চলো চলো।